আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা হয়তো আমাদের অনেকেরই অজানা, অথবা জানলেও আমরা সেভাবে গুরুত্ব দেই না। বিষয়টি হল আল্লাহর সাথে বন্ধুত্ব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বন্ধুত্ব। আমাদের জীবনে কত সম্পর্ক আসে, কত সম্পর্ক চলে যায়। কিছু সম্পর্ক আমাদের আনন্দ দেয়, কিছু সম্পর্ক কষ্ট। কখনো আমরা একা অনুভব করি, কখনো মনে হয় কেউ নেই আমার পাশে। এই যে শূন্যতা, এই যে না পাওয়ার বেদনা, এর থেকে মুক্তি কোথায়? কোথায় পাবো আমরা এমন এক বন্ধু যে কখনোই আমাদের ছেড়ে যাবে না, যে সবসময় আমাদের কথা শুনবে, যে আমাদের সবচেয়ে ভালোটা চাইবে? সেই বন্ধু আর কেউ নন, তিনি হলেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভাবুন তো একবার, যিনি এই বিশাল মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যিনি আমাদের শ্বাস প্রশ্বাস দিয়েছেন, যিনি আমাদের এত নেয়ামত দিয়েছেন, তিনি কি আমাদের বন্ধু হতে পারেন না? অবশ্যই পারেন। আর এই বন্ধুত্বই হল জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি, সবচেয়ে মজবুত এবং চিরস্থায়ী সম্পর্ক। আল্লাহ তাআলা নিজেই কুরআনে বলেছেন যে তিনি মুমিনদের বন্ধু। তিনি আমাদের এত ভালোবাসেন যে আমাদের ছোট্ট একটি আহ্বানও তিনি সাড়া দেন। কিন্তু আমরা কি তার দিকে ফিরে তাকাই? আমরা কি তাকে ডাকি? কিভাবে করবেন এই বন্ধুত্ব? খুব কঠিন কিছু নয়, শুধু দরকার একটু সদিচ্ছা, একটু উপলব্ধি। প্রথমত তার সাথে কথা বলুন। আমরা বন্ধুদের সাথে কথা বলি না? আমাদের সুখ দুঃখ, ভালো লাগা মন্দ লাগা সব বলি। আল্লাহকে বলুন, সেজদায় গিয়ে কেঁদে ফেলুন, বলুন আপনার সব কষ্ট, সব চাওয়া। তিনি সব শোনেন, সব বোঝেন। বিশ্বাস করুন, এর চেয়ে শান্তির আর কিছু হতে পারে না। দ্বিতীয়ত, তাকে স্মরণ করুন। চলার পথে, কাজের ফাঁকে, ঘুমানোর আগে, ঘুম থেকে উঠে শুধু একবার বলুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখবেন আপনার মনটা কেমন হালকা হয়ে যায়। জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত হয়। এটা তার সাথে এক নিবিড় সম্পর্ক তৈরি করে। তৃতীয়ত, তার হুকুমগুলো পালন করুন। নামাজ পড়ুন, রোজা রাখুন, জাকাত দিন, সৎ পথে চলুন। ভাবুন, আপনার বন্ধু আপনাকে কিছু করতে বললে আপনি কি করেন না? তাহলে আপনার শ্রেষ্ঠ বন্ধু আল্লাহ যখন আপনাকে কিছু আদেশ করছেন, সেগুলো পালন করলে তিনি কতটা খুশি হবেন? আর তার খুশি মানেই আপনার জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণ। চতুর্থত, তার সৃষ্টির প্রতি দয়া করুন, মানুষকে ভালোবাসুন, প্রতিবেশীর খবর নিন, অসহায়কে সাহায্য করুন, গাছ লাগান, প্রাণীদের প্রতি সদয় হন। যখন আপনি তার সৃষ্টির প্রতি দয়া করবেন, তখন তিনি আপনার প্রতি আরও বেশি দয়া করবেন। এটাই তো বন্ধুত্বের নিদর্শন, তাই না? হয়তো ভাবছেন, আমি তো অনেক পাপী, আমার মতো মানুষ কি আল্লাহর বন্ধু হতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। আল্লাহ তাআলা গাফুরুর রাহিম, পরম ক্ষমাশীল, পরম দয়ালু। তিনি চান যে আমরা তার দিকে ফিরে আসি। শুধু একবার মন থেকে তওবা করে তার দিকে হাত বাড়ান, তিনি আপনার হাত ধরবেনই।
এই সম্পর্ক আপনাকে কখনো একা রাখবে না। যখন আপনি হতাশায় ডুবে যাবেন, আপনার মনে হবে কেউ নেই, তখন শুধু একবার আল্লাহকে স্মরণ করুন, তার ওপর ভরসা রাখুন। দেখবেন আপনার ভেতর এক নতুন শক্তি চলে এসেছে। দুনিয়ার সব সম্পর্ক ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। কিন্তু আল্লাহর সাথে আপনার বন্ধুত্ব এমন এক সম্পর্ক যা এই দুনিয়াতেও আপনাকে শান্তি দেবে আর আখিরাতেও আপনার মুক্তির কারণ হবে। আসুন আমরা সবাই আজ থেকে এই শ্রেষ্ঠ বন্ধুত্ব গড়ার চেষ্টা করি। নিজেদের মনকে আল্লাহর দিকে ঘুরিয়ে দেই, তাকে নিজের সবচেয়ে কাছের বন্ধু হিসেবে গ্রহণ করি। দেখবেন আপনার জীবনটা কত সুন্দর হয়ে যাবে, আপনার সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বন্ধু হিসাবে কবুল করুন। আমিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান।